স্যার, আরেকটা প্রশ্ন হচ্ছে যে stomach acid কমে গেলে আমরা জানি যে আইবিএস হচ্ছে, আইবিডি হচ্ছে বা জার্ড হচ্ছে, বিভিন্ন সমস্যা হচ্ছে, এগুলো তো ফিজিক্যাল সমস্যা। এর সাথে কি stomach acid কমে যাওয়ার কারণে কোনো মানসিক সমস্যা হয়?
আচ্ছা, ধন্যবাদ। তো এটা একটা কমন প্রবলেম, আমরা অনেক সময় এটার সাথে কোরিলেট করতে পারি না। রোগীরা আসতেছে, আমরা মানে অনেক ডাক্তারই হয়তো রোগীর এই সমস্যা সমাধান করতে না পারে তার সাইকিয়াট্রির কাছে রেফার করে দিচ্ছে, কিন্তু তার প্রবলেমটা কিন্তু আমরা নিজেরাই তৈরি করছি বা আমরা অনেক সময় না বোঝার কারণে এটা হচ্ছে। তো এটা হচ্ছে কি, আমাদের একটা নিউরোট্রান্সমিটার, হ্যাঁ, যেটা আমাদের খুব গুরুত্বপূর্ণ। এগুলো কিন্তু আমাদের খাবার থেকে তৈরি হয়, মানে খাবারের যে প্রোটিনগুলো, এই প্রোটিনগুলো থেকেই কিন্তু নিউরোট্রান্সমিটারের উপাদানগুলো। নিউরোট্রান্সমিটার তৈরি হওয়ার জন্য প্রোটিন লাগে, অ্যামাইনো অ্যাসিড লাগে, হ্যাঁ, যেমন 5-হাইড্রোক্সিট্রিপ্টোফেন, টাইরোসিন, ফিনাইল অ্যালানিন, এই জাতীয় অ্যামাইনো অ্যাসিড গুলো, এগুলো কিন্তু আমার এই খাবার যে প্রোটিন খাচ্ছে এগুলো ভেঙে ভেঙেই আমার তৈরি হবে। যদি আমার এই পেটের এই সমস্যা থাকে, অ্যাসিড যদি কম থাকে, আমার যদি পিত্ত ঠিক মতো রিলিজ না হয়, আমার যদি প্যানক্রিয়াটিক জুস ঠিক মতো না হয়, আমার যদি বাইল ঠিক মতো রিলিজ না হয়, তাহলে কিন্তু এই উপাদানগুলো 5-হাইড্রোক্সিট্রিপ্টোফেন, টাইরোসিন, ফিনাইল অ্যালানিন, এই জাতীয় অ্যামাইনো অ্যাসিড পাবো না। এবং এখান থেকেই কিন্তু আমার সেরোটোনিন এবং ডোপামিন নামক দুইটা নিউরোট্রান্সমিটার তৈরি হয়। এবং সেরোটোনিন এবং ডোপামিনের কাজগুলো যদি আমরা বুঝি তাহলে বুঝতে পারবো যে মানসিক সমস্যা কেন হয়। তো সেরোটোনিন হচ্ছে একটা কামিং হরমোন, মানে আমাদেরকে শান্ত করার একটা হরমোন। তো সেরোটোনিন আমাদের মন মেজাজ ভালো রাখে, আমাদের ক্ষুধার অনুভূতি ঠিক রাখে, আমাদের হচ্ছে শরীরে ব্যথা বেদনার যে অনুভূতি, সহনশীলতা ঠিক রাখে। হয়তো অনেকেই অল্পতে ট্রিগার করে, অল্পতেই ব্যথা সহ্য করতে পারে না, এই সমস্যাগুলো হয়। তারপরে সামাজিকভাবে যে আমরা যে পরস্পরের সাথে যে বন্ডিং, এই বিষয়গুলো যাদের সেরোটোনিন কম থাকে তারা পরস্পরের সাথে মিশতে পারে না, কথা বলতে পারে না, সোশ্যালাইজেশন কম হয়। তাহলে কতগুলো ফ্যাক্টর এই সেরোটোনিনের সাথে সম্পর্কিত। এবং আমাদের ডিপ্রেশন, হতাশা, হ্যাঁ, মুড ডিসঅর্ডার, সোশ্যাল উইথড্র, এই সমস্যাগুলো হয়। তারপর হচ্ছে আমাদের শারীরিকভাবে যদি সেরোটোনিন কমে যায় তাহলে হয় কি আমাদের অনিদ্রা বা অতিরিক্ত ঘুম হয়, এটা হতে পারে। তারপরে যেটা বললাম যে ইরিটেবল বাওয়েল সিনড্রোমের যে লক্ষণগুলো সেগুলো আসে, ক্ষুধার পরিবর্তন হয়, আমাদের নেগেটিভ থট, হ্যাঁ, বা নেগেটিভ চিন্তা করার একটা ব্যাপার আছে যে সবকিছুতে নেগেটিভ চিন্তা করা, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার নামে একটা সাইকোলজিক্যাল প্রবলেম আছে যে একই কাজ করার প্রবণতা বা অ্যাগ্রেসিভনেস, হ্যাঁ, বিভিন্ন আসে, বা ইরিটেবিলিটি, খিটখিটে মেজাজ, কোনো কিছু ভালো লাগে না, এই জাতীয় সমস্যাগুলো হয়। এটা গেল সেরোটোনিন। এবং এই সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে সেরোটোনিন আমাদের 90% তৈরি হয় গাটে এবং মাত্র 10% তৈরি হয় ব্রেনে। এই জন্য গাটকে বলা হয় it is the second brain, ঠিক আছে?
জি।
তো এই জন্য খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। এবং তাহলে এই জিনিসটা শুরু হওয়ার পিছনে প্রথমে কিন্তু স্টমাক অ্যাসিডের ভূমিকা আছে, কারণ সেই কিন্তু শুরু করে দেয় এই প্রোটিন ডাইজেশনের প্রক্রিয়াটা।
জি।
তাহলে ওখানে ভুল হলে কিন্তু পরবর্তী ধাপগুলো একা কুলাইতে পারে না, প্যানক্রিয়াস একা পারে না, ডাইজেস্টিভ এনজাইমের মধ্যে যে ডাইপেপটাইড এনজাইমগুলো আছে সেটা সাফিসিয়েন্ট না, কারণ তাকে তো কাজটা আগাই দিবে stomach acid, ঠিক আছে? তো সুতরাং এটা একটার সাথে একটা কোরিলেটেড, তো এটা একটা কাজ আছে। এই জন্য stomach acid কম থাকলে কিন্তু রোগীরা সঙ্গে সঙ্গে আসে না, হয়তো এটা দীর্ঘমেয়াদী প্রবলেম থাকলে তারা এই সব সমস্যাতে ভোগা শুরু করে যখন তাদের এই সমস্যাগুলো আরো মারাত্মক আকার ধারণ করে।